হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তবে আজকের ভিডিওটা শুরু করছি বাপের বাড়ি থেকে। বুঝতেই পারছো ব্যাকগ্রাউন্ডটা দেখে যে আমি বাপের বাড়িতেই রয়েছি। তো আজকে বাপের বাড়ি এসেছি, আর আসার কোনো কারণ আছে, তো সেই কারণে আজকে বাপের বাড়ি হঠাৎ করে চলে এলাম। আর সামনেই আমাদের মনসা পুজো, সেগুলোও তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তোমরা শুধু দেখতে থাকো। তো একটা ইম্পর্টেন্ট কাজে এসেছি, আর কাজটা আমি পরে জানাবো, আগে কাজটা হোক তারপর জানাবো যে কিসের জন্য এসেছি। তো ভিডিওটা দেখতে থাকো। এসছি অনেকক্ষণ, এখন 9টা বাজে, আমি এসছি 8টার সময়। তো তারপর থেকে কোনো কিছু ভিডিও মানে অন করিনি। তো চলো যতটা পারবো ততটা মানে শেয়ার করব। আর এখানে তো কোনো কাজকর্ম নেই, বুঝতেই পারছো, বসে বসে খাবো আর ঘুমাবো, আর কোনো কাজ নাই। আদি, তুমি খুব বদমাইশি করছো, ওখানে পড়ে যাবে, ওখানটা থেকে পড়ে যাবে। দেখো বদমাইশি শুরু করে দিয়েছে। মা এদিকে ভাত বসিয়ে দিয়েছে। মাকে বলেছিলাম যে গরম ভাত খাবো, সেই কারণে মা ভাতও বসিয়ে দিয়েছে, ভাত ফুটেও গেছে। আর এখানে মা কলাই সিদ্ধ বসিয়েছে গ্যাসে। আর এখানে দেখো সোনা, দেখো পিসির কোলে ঘুরে বেড়াচ্ছে। আর কত ঘুটে মিলেছে, এগুলো সব বৌদিদের ঘুটে, আর সামনেরগুলো আমাদের। কি আদি, তোমার ব্যাটটা নিয়ে এসো, যাও ব্যাটটা নিয়ে এসো, যাও ব্যাটটা নিয়ে চলে এসো। না তো তারপর দেখো এই যে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি, মাও ভাত খাচ্ছে আর আমি তো গরম ভাত খাবোই, সেটা তো তোমরা দেখলেই। ওই যে গরম গরম ভাত আর কলাই সেদ্ধ। আর আদি তো এখানে পাপাকে খেতেই দিচ্ছে না, দেখো মুড়িগুলো বারবার ফেলে দিচ্ছে, কি দুষ্টু হয়েছে। আর ভাই নেই, ভাই কাজে গেছে, তো সেই ভাত আর কি কিছুটা ছিল, সেটাই মা আর কি তরকারি দিয়ে খেয়ে নিচ্ছে। দেখো মা এখানে মাংস চেপিয়েছে, মায়ের একদম কালারটা হয় নাই। মা লঙ্কা গুঁড়ি দাও নি নাকি? কম দিয়েছো তো, নাহলে আদি আবার খেতে পারবে না। যাই হোক, মায়ের হাতের এই টেস্টটাই আলাদা, দারুণ রান্না করে, কালারটা কোনো ম্যাটার করে না, গুণটাই হচ্ছে মেন। তো আদিও খাবে, সেই জন্য বেশি লঙ্কা গুঁড়ি দেয়নি। দেখো আমাদের ঘরে বানিয়েছে লঙ্কা গুঁড়ি। তো এখন অনেক বেলা হয়ে গেছে, আদি ঘুমিয়ে পড়েছে। তো চলো আমিও চানটা করে নিই। তার আগে একবার দেখাই যে আমাদের এখানে যে বাঁশঝাড়টা পড়েছে কীরকমভাবে হয়েছে। দেখো ঘর থেকে বেশি ডিফারেন্সও নয়, এই গোড়ের জলটা কতটা উঠে গেছে দেখো, একদম পুরো উঠে গেছে, সেই জন্যই আর কি চিন্তা। আর এখানে মারে সবাই রান্না করতো, উনুন ছিল এখানে একটা, যেমন উনুন রয়েছে এখানেও একটা উনুন ছিল, তো এখন তো ভেঙে গেছে। আর এইভাবেই ওই যে মাটিটা চটি চটি কেটে কেটে এই ডোবাটা বোঝাতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। আর আমার বাপের বাড়িতে দেখো এই যে সন্ন্যাসী বাবা আছে, এই জায়গাটা মা ভিতরটা দেখো পরিষ্কার করেই রেখেছে। তবে এই বর্ষাকালে না চারিদিক ঝোপঝাড় হয়ে যায়। এই যে এখানে কতগুলো কাঠ আছে, বালি আছে।
চলো তোমাদেরকে একবার দেখাই মা কত কি গাছ লাগিয়েছে, কি কি গাছ লাগিয়েছে। যে দেখো, এটা আমাদের বাথরুম, বাথরুমে জল ভরা আছে, এখনও কোনো কিছু করা হয়নি, এখনও সাবমার্সেল কল ফল কিছু হয়নি। আর এখানে দেখো মা একটা পুঁই গাছ লাগিয়েছে, কিন্তু পুঁই গাছগুলো দেখো একদম পোকা ধরে গেছে গো, কিছু করার নেই, পোকা ধরে গেছে। আর তার পাশে দেখছি ছোট্ট করে একটা এই যে আনারস গাছ লাগিয়েছে। তারপরে এই যে দেখো পেঁপে গাছ লাগিয়েছে, অনেক পেঁপে হয়েছে, অনেকগুলো পেরেছে, নিয়ে যাব বাড়ি। আর ওইদিকে ওই যে তুলো গাছ, ওই দেখো কুল গাছ, তারপর এই যে একটা পেয়ারা গাছ, এই যে আম গাছ একটা বড়, তারপর ওই দিকে একটা আম গাছ, তারপর জবা ফুলের গাছ, ওই দেখো শিউলি ফুলের গাছ। আর এইখানে দেখো পুঁই গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মোটা মোটা পাতাগুলো, এই যে দেখো পুরো এই বাথরুমের ছাদটাতেই মা আর কি উঠাবে মনে হচ্ছে। আর এখানে দেখো সুন্দর ঘাটটি, তো আরও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, কিন্তু মা এতটা ব্যবহার করে না, নামতে পারে না পায়ের ব্যথার কারণে, তো সেই জন্য আর কি এরকমই হয়ে আছে। আর চলো দেখাই আর একটা, এই যে এখানে দেখো এক গাদা লঙ্কা গাছ হয়েছে, কিন্তু লঙ্কাই ধরেনি। দেখো কিছুদিন আগে এসেছিলাম তখন কিন্তু ধরেছিল। আর এখানে একটা জাম গাছ আছে, ওই যে একটা মেহেরবানি গাছ, মেহেরবানি গাছই বলে না জানি না কী গাছ বলে। আর ওই দেখো একটা পেয়ারা গাছ দেখতে পাচ্ছ, ওই দেখো ওই গাছটাতে এখন পেয়ারা হচ্ছে, খাওয়া হচ্ছে আর কি। আর এইখানে দেখতে পাচ্ছ কি একটা কাঁঠাল গাছ রয়েছে, ওই দেখো কাঁঠাল গাছটা বড় হয়েছে, এই যে পাতাগুলো। এই যে এদিকে আবার জবা গাছ আছে। তো চলো এইদিকে আমি ভাবলাম লঙ্কা ধরেনি, তারপর দেখছি এইদিকে দেখছি লঙ্কা ধরেছে বেশ কয়েকটাই, আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। দেখো এই যে দুটো কালার হয়েছে, লাল কালার একটা, সবুজ কালো কীরকম টাইপের একটা। আর ফুলগুলো দেখো কি সুন্দর বেগনি বেগনি ফুলগুলো ফুটেছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো চলো এখান থেকে যাওয়াটাই ভালো, কারণ এই যে দেখো একটা শুয়োপোকা গাছ রয়েছে, বেশিক্ষণ থাকলে হয়তো গায়ের মধ্যে উঠে যাবে, ব্যাস দিয়ে চুলকাতে চুলকাতে হয়রান হয়ে যাবো। ওখানে মা মনে হচ্ছে এই যে সজনে গাছ লাগিয়েছে, এখনও বেরোয়নি, গোটাই গাছ লাগিয়েছে মা আর কি সব জায়গায়। এখানেও লঙ্কা গাছ লাগিয়েছে, এই যে ছোটো ছোটো লঙ্কা হয়েছে। তো চলো, আর এখানে একটা গাছ দেখাচ্ছি, এই গাছটা আমি আইবড়োতে লাগিয়েছিলাম, এখনও মা আমার যত্ন করে রেখেছে, তাই এখনও আছে এই যে গাছটা। তো এই গাছটার ফুলটা এত বড় হয়, সেটা পরে তোমাদেরকে দেখাবো কত বড় হয়। আর আমি একটা চারা নিয়ে যাব।
ছেলেটা ঘুমোচ্ছে, ঘরটা খোলা।
হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি।
বাবা হয়েছে, নাহলে দুটো মাছ ফেললে।
দেখো মা এখন বাসন ধুতে যাচ্ছে। তুমি বাসন ধুতে এসেও ধরা যাবে, ধরবো মনে করো। কারা বলে দেয় মা? মা কারা বলে?
কেউ তো নিশ্চয়ই বলে।
অ্যালোভেরা গাছ হয়েছে, আবার তার পাশেই দেখছি এই যে একটা চারা বেরিয়েছে, আমি নিয়ে যাবো। অ্যালোভেরা মানে খুব উপকারী একটা জিনিস। তুমি এক কাজ করবে, তুমি এই গড়াটা একটু মাটি দিবে, গড়াটা বেরিয়ে গেছে।
আলাদা নিয়েছি। এটা সিদ্ধ হবে কি মনে হয়?
কচুটা দেখি।
এই যে আলুটা, ফাটা আলুটা দেখায় না লোককে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলুগুলো উল্টিয়ে দিই। এই যে, হ্যাঁ দেখো এগুলো ফোবরাবে
কিছু হবে না, ভালোই তো আলুগুলো।
না
এগুলো ভালো আলু, খারাপ নয়।
এই যে পেঁয়াজটা 1 কেজি।
পেঁয়াজটা কত নিলে? ভালো করছো, একটা করে পেঁয়াজ জমিয়ে জমিয়ে রাখছো।
হ্যাঁ, কত দাম বেড়ে যাবে এখন প্রতি হাটে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, তা পুজো এরকম করে যদি পেঁয়াজ প্রতি হাটে তুমি নিয়ে আসো, পুজোর সময় আর পেঁয়াজ কিনতে হবে না।
আর আমাদের
হ্যাঁ ওই তো দেখ,
সত্যি করে? এতেই তো এক ঝুড়ি হতেই চললো।
কমছে এখান থেকে সব
কই দেখি পেঁয়াজের ঝুড়িটা বার করতে বাবা। এই তো এতগুলো পেঁয়াজ রয়েছে গাদা।
একটু পেঁয়াজটা পাছুড়ে দাও দিনি, উলট পালট করে যে তলগুলো দেখো
দিচ্ছি। এখন বাঁচিয়ে গেলে বুড়ো উঠতে
চান করে চলে এসেছি আমি, আর এসে দেখছি বাবা হাট নিয়ে এসছে। তো সেই এখন মায়ের আর বাবার হিসাব হচ্ছে।
না 10
চলো তোমাদের একটু দেখাই। তো দেখতেই তো পেলে বাবা মানে বাজার করে নিয়ে এসছে। তো বাবা বলছে আলুগুলো দেখাস না, কি এমন খারাপ আছে বলো, কাটা আলুই তো নিয়ে এসছে, খারাপ তো আর কিছু আনেনি। তো আমার মনে হয় সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করাটা দরকার। আর আমার তো এদিকে দেখো বাবাকে বলার মাত্রই বাবা দেখছি এক গাদা পেঁপে পেড়ে নিয়ে এসছে, ওই যে গাছটাই দেখালাম, আর আমার জন্যই পেরেছে, আমি নিয়ে যাব। আর এসেছি, আর আদির কি মজা, আদিকে প্রথমে খাইয়ে দিয়েছি, আর তারপরে ওর হাসি দেখো, ও যখন খুব মানে খুশি হয়ে যায় না, তখন আমার মনটা ভীষণ খুশি হয়ে যায়। ওর হাসি দেখলে আমার সারা দিনটাই যেন ভালোই চলে, কি আর বলবো। মানে ওর হাসিতেই আমাদের সবার হাসি, মানে ও যত হাসি খুশি থাকবে আমার মনে হয় ততই ভালো লাগে। দেখো এক্ষুনি পড়ে গেছিলো। আর শুধু বদমাইশগিরি কী করছে জানো, এই যে সিঁড়িটা রয়েছে সরসরে, তো ওইটাতে নামছে আবার উঠছে, নামছে আবার উঠছে। আর এদিকে মা ভাত বেড়ে দিয়েছে আর আমি ভিডিও করছি। আর এখানে খেতে বসে পড়েছে বাবা, একদম কড়াই নিয়েই বসে পড়েছে, ভাইয়ের জন্য রেখে দেওয়া হয়েছে তুলে। তো ওই মাংসটা আর কি আমার ছিল না, ওটা ভাইয়ের ছিল, আর এটা আমার মাংস। তো চলো মাংস আর ভাতই করেছে, সেরকম কিচ্ছু করেনি। আর আমি মাকে করতেও মানা করেছিলাম। আর মাংসটা যা মা রান্না করেছিল না, দারুণ, মুখটা জাস্ট ছেড়ে গেল। অনেক দিন বাদে মায়ের সেই রান্না খেলাম তৃপ্তি করে।
আর দেখা বুনু এই করছে, হ্যাঁ, টাটা টাটা tata.
Tata Tata টাটা।
হ্যাঁ হ্যাঁ, টাটা। হ্যাঁ হ্যাঁ।
তো আমি বাড়ি চলে যাচ্ছি, আর তখন সোনা আর কি আমাকে টাটা দিচ্ছে। তো যাই হোক, ভিডিওটা এতটাই কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। চলো বাবা একটু এগিয়ে দেখ, বাই।